রাজশাহী তানরে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া দুই বছরের শেশু সাঞ্চিত মারা গেছে শিশুটিকে উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে বৃহস্পতিবার রাত 10টা দিকে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত তানর উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা খান শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে রাত 9টা দিকে শিশুটিকে অচেতন অবস্থায় উদ্ধার করেন ফায়ার সার্ভিসের সদস্যরা। শিশুটিকে উদ্ধার করে তানর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয় গতকাল বুধবার দুপুর সাড়ে বারোটার দিকে উপজেলার পাঁচন্দর ইউনিয়নের কোয়েলহাট পূর্বপাড়া গ্রামে সাজেদ গভীর নলকূপের গর্তে পড়ে নিখোঁজ হয় এরপর থেকে ফায়ার সার্ভিসের সদস্যরা শিশুটিকে উদ্ধারে কাজ শুরু করে চল্লিশ ফুট মাটি খনন করে বত্রিশ ঘন্টা পর শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয় নিহত শিশু সাজিদ কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের রাকিব উদ্দিনের ছেলে স্থানীয় সূত্রে জানা গেছে বুধবার দুপুরে জমি থেকে মাটি নিয়ে আসার সময় একটি ট্রলি আটকে যায় রাকিব ও তার স্ত্রী তাদের দুই বছরের ছেলেকে নিয়ে মাটিতে গেথে যাওয়া ট্রলিকে দেখতে যান শিশুটি তার মায়ের কোল থেকে নেমে জমির মধ্যে হাঁটছিল কোনো এক সময় পরিত্যক্ত গভীর নলকূপের ওই গর্তে পড়ে যায় সে পরে স্থানীয়রা ছাড়াও ফায়ার সার্ভিসের সদস্যরা অভিযান চালিয়ে তাকে উদ্ধার করতে পারেনি এরপর ফায়ার সার্ভিসের তানর চাপাই নবাবগঞ্জ ও রাজশাহী সদর স্টেশনের তিনটি ইউনিট স্থলে আসে তারা শিশুটিকে উদ্ধারের চেষ্টা চালায় শিশুটিকে জীবিত রাখতে পাইপের মাধ্যমে অক্সিজেন দেওয়া হয় একই সঙ্গে গর্তের পাশে এক্সকেভেটর দিয়ে মাটি খনন করা হয় বৃহস্পতিবার ফায়ার সার্ভিসের আটটি ইউনিট তিনটি এক্সকেভেটর দিয়ে মাটি খনন করে তারা চল্লিশ ফুট মাটি খনন করেও শিশুটিকে পাচ্ছিলেন না অবশেষে রাত নয়টার দিকে শিশুটিকে মাটির নিচ থেকে অচেতন অবস্থায় উদ্ধার করে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় সেখানে চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করেন